আব্দুল আজিজ এই প্রশ্নটি করেছেন গোপীবাগ থেকে মোতরাম প্রায় দেখি যে আমার স্ত্রী আমার পকেট থেকে না বলে টাকা বের করে নেয় এবং স্ত্রীকে আমি বললাম যে স্বামীর পকেট থেকে এভাবে টাকা নেওয়া যায় আছে কিনা স্ত্রী আমার ফতোয়া দিছে যে কিপটা জামায়ের পকেট থেকে এভাবে জোর করিয়া বা চুপে চাপে টাকা নিলে গোনা হয় না এটা নাকি কোনো হুজুর বলছে তো উনি এই প্রশ্নটা বলছে যে হুজুর আপনার ওয়াজ আমি শুনি লেকচার শুনি প্লিজ আপনি দালিলিক আলোচনা করে আমাকে সমাধান দেবেন আপনি দালিলিক আলোচনা চেয়েছেন সুতরাং কিছু দলিল তো দিতেই হয় তার আগে কালিম কি বলছে আমাদের কিছু স্বামী আছে যারা স্ত্রীদের হক পরিপূর্ণভাবে আদায় করে স্ত্রীর মৌলিক কিছু অধিকার রয়েছে যেমন তা সে থাকবে কোথায় খাবে কোথায় সে পোশাক আশাক পাচ্ছে কিনা তার চিকিৎসার ব্যবস্থা হচ্ছে কিনা এ সমস্ত জিনিসগুলো একজন স্বামী হিসেবে আপনার সাধ্য অনুযায়ী স্ত্রীর এই মৌলিক অধিকারগুলো আদায় করা এটা আপনার ওপরে আবশ্যক কে বলেছেন সুরাবাকারা আল্লা সুবাহানুতলা বলছেন ওয়ালালনাকুয়ুহ্নাবিলুফ বিল মারুফ আপনি যখন বিয়ে করছেন আপনার বউয়ের ভরণ পোষণের দায়িত্ব তার বাপের ওপরে না কিন্তু এখন আপনার ওপরে অভিভাবকত্ব ট্রান্সফার হয়ে যাবে আপনি বিয়ে করেছেন আপনার বিয়ের পরে ওই মেয়ের অভিভাবক অভিভাবকত্ব এখন আপনার ওপরে তা সে খাবে কি সে থাকবে কোথায় সে কী পড়বে তার চিকিৎসা এগুলো সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার কিছু স্বামী আছে এই সমস্ত জিনিসগুলো ফলো করে আর কিছু স্বামী আছে যারা বিয়ের লাগে অস্থির কিন্তু স্ত্রীর একটা হকও ঠিকমতো আদায় করে না স্ত্রী যদি বলে সাবান আইন সাবান আনে না স্ত্রী যদি বলে সাবান গুঁড়ো আইন সেটাও আনে না স্ত্রী যদি বলে আজকে আমার ভাত খাইতে ভালো লাগছে না দুইটা রুটি নিয়ে আসো এটাও নিয়ে আসে না এমন চিপার চিপা কিছু কৃপণ আছে এই কৃপণগুলো স্ত্রীর কোনো হক আদায় করে না বরঞ্চ সবসময় চিন্তা করে যে বউয়ের বাপের বাড়ি থেকে কিছু আদায় করা যায় কিনা আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে বলি মেয়েরা বিয়ের পরে অনেক সময় ওই পাতে কিন্তু রান আর পায় না মানে শ্বশুরবাড়ি যাওয়ার পরে শাশুড়ি যদি তরকারি তুলে দেয় রানটা কিন্তু হয় ছেলের লেগে রাখে অথবা পুরুষ কোনো মানুষের জন্য রাখে বৌমার জন্য কিন্তু মুরগির রান অনেক সময় অনেক শাশুড়ি রাখেন না এটা করবেন না কোনো বৌমা যদি বুঝে যে আমার শাশুড়ি পার্সেন্টেজ করছে বা আমাকে মূল্যায়ন করছে না এবং কোনো শাশুড়িও যদি বুঝে যে আমার বৌ আমাকে যথাযথ মূল্যায়ন করতেছে না সেখানে কিন্তু স্রোত অন্যদিকে বয়ে যাবে এবং বিশৃঙ্খলা তৈরি হবে তো স্বামী যদি গিফটটা হয় তাহলে কি করবেন রাসুল আকরাম সাল্লাইসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছিল হাদিসটি আম্মাজার আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি কি বলছেন আনা আয়সাতে রাদি আল্লাহ তালা কলত দাখালত হিন্দুন বিন ইম্রতু আবি

হিন্দা বিনতে উদ্ভার রাসুল্লা আকরাম সাল্লাইসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন ইয়া আল্লাহ আবু সুফিয়ান একজন ত্রিপণ ব্যক্তি মানে হিন্দার স্বামী ছিল কে আবু সুফিয়ান আমার স্বামী একজন ত্রিপণ ব্যক্তি তিনি আমার এবং আমার সন্তানদের প্রয়োজনীয় খরচাদি প্রদান করেন না তবে আমি তার অজ্ঞাতেই তার সম্পদ থেকে প্রয়োজনীয় খরচাদি গ্রহণ করে থাকি এতে কি আমার কোনো গুণা হবে কি বলছেন ফাহাল আলাইয়া দালিকা মিন জুনাহিন এতে কি আমার কোনো গুণ হবে আল্লাহ রসুল সাল্লাম জবাব দিলেন হুদু মিন মা লিখি বিল মা রুফি মা ও আল্লাহ রসুল জবাব দিলেন তুমি তার সম্পদ থেকে তোমার ও তোমার সন্তানের জন্য যথেষ্ট হয় এমন সঙ্গত পরিমাণ সম্পদ নিতে পারো কার জন্য কৃপন স্বামীর জন্য আল্লাহ রসুল হাদিস দিয়েছে কিছু স্বামী আছে ভাই এমন খাটাস এগুলোকে খাটাস বলাই দরকার আমারে ওই রাজশাহীতে আমার প্রোগ্রাম ছিল রাজশাহীতে প্রোগ্রাম ছিল তো যে বাসায় আপ্যায়ন করেছে ওই বাসায় আড়াল থেকে দেয়ালের আড়াল থেকে এক মহিলা প্রশ্ন করতেছে হুজুর আমার আজকে ওয়াজে স্বামীর স্ত্রীর হক নিয়ে কিছু বলেন আমি বললাম কেন কী হয়েছে বোন আড়াল থেকে কিন্তু সে আমার সামনে আসে নাই উনি বলতেছে যে আমার জামায় আমার তো ভরণ পোষণ খালি মানে ভাত ছাড়ার কিছুই দেয় না ভাত ছাড়া কিছুই দেয় না আমি যদি বলি যে একটা তেল কিনে দাও নারকেল তেল ভাই ওনারে এক বছর বললে মনে হয় একটা তেল নিয়ে আসে সাবান আমার দরকার আমি গায়ে সাবান দিতে পারি না সাবান দরকার এই সাবানের কথা মনে হয় বার বললে মানে এক মাস অপেক্ষা করতে হয় কোনো জিনিস সহজে দেয় না একটু কিছু কথা বলেন তো এরকম অসংখ্য স্বামী আছে কিন্তু আর কিছু স্বামী তো মাসাল্লাহ বিয়ের লেগে অস্থির কিন্তু বইয়ের পিছনে টাকা খরচ করতে আর মন চায় না এরকম অসংখ্য মানুষ আছে হারাম এগুলো করা যাবে না আয়সা তালান তালিকে বর্ণিত মা বিয়া আল্লাহ তালান মাহুর মা হিন্দা রাসুল আকরম সাল্লাইসাল্লামকে বলেন আবু সুফিয়ান একজন কৃপণ ব্যক্তি এমত অবস্থায় আমি যদি তার মাল থেকে গোপনে কিছু গ্রহণ করি তাতে কি আমার গুণা হবে তিনি বললেন তুমি তোমার সন্তানদের প্রয়োজন অনুসারে যথাযথভাবে গ্রহণ করতে পারো এখানে একটা বিষয় শেখার আছে আপনার স্বামী আপনার সমস্ত ভরণ পোষণ দিচ্ছে কিছু কিছু মেয়ে আছে বিলাসী মেয়ে যেমন বাড়িতে মুরগির গোস্ত রান্না করা হয়েছে বাড়ির মুরগির গোস্ত ভাল লাগতেছে না রেস্টুরেন্ট থেকে তার লেগে কাচ্চে নিয়ে আসতে হবে এগুলো অপচয় আছে না অনলাইনে অর্ডার করে দিয়েছে তার ড্রেস আছে প্রায় পণ্যটা অনলাইনে অর্ডার করে দিয়ে জামায়ের ওপর ঠচর করতেছে যে টাকা দিতে হবে দিবা না কেন অর্ডার করেছে বিলাসী যে পণ্যগুলো আছে এখন আপনি বিলাসী পণ্য চাচ্ছেন যে আজকে আপনি রেস্টুরেন্টে খাওয়াইতে হবে আজকে আপনাকে অমুক ব্র্যান্ডের খাবার এনে দিতে হবে অমুক ব্র্যান্ডের আপনার পোশাক আশাক এনে দিতে হবে আপনার মৌলিক অধিকার পূরণ করতেছে তারপরেও আপনি এই বিলাসিতার জন্য স্বামীর পকেট মারবেন হারাম এটা আপনার জন্য জায়জ নাই সুতরাং আমাদের সবাইকে সবার জায়গা থেকে এই বিষয়গুলো খেয়াল করা উচিত আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন